Good morning everyone, welcome to M T Time story. তো তোমরা দেখতেই পাচ্ছ যে এখানে অনেক বাসন পড়ে আছে। কেন পড়ে আছে জানো? সামনের দিন মানে আগামীকাল আমাদের গারুর নিয়ম আছে, গারুর ডাল খাওয়া। সেই ডালটা খেতে হলে তেল খেতে হয় না, তেল ছাড়া আমরা ডালটা রানবো সব সবজি দিয়ে। তাই আজ সব ধুতে হবে। এখানে দেখো এতগুলো বাসন ধোবো। তো দেখো এখানে আরও অনেক বাসন আছে, এই যে এটাও ধোবো, এটাও ধোবো, মানে আমাদের সব ধুতে হয়। ধুয়ে তারপরে, কারণ কাল তো তেল খাবো না, তেল ছাড়া খেতে হয়। এখানে বালতিটা ধোবো। আর দেখো জলটা এতটা খারাপ, ফিল্টার হওয়ার পরেও জলের নিচে দেখো কালো কালো। ভাবছি আজকে ডাইরেক্ট মোটর থেকে এনে ফিল্টারে জল দেবো। জলটা এখান থেকে এই ট্যাপটার থেকে নিয়ে ফিল্টারে দিয়েছিলাম। এখন স্কুল যাবে, আর খাওয়া দাওয়া হয়ে গেল। দেখো এখানে এতগুলো প্লাস্টিক জমেছিল, বের করে দিলাম, নিয়ে যাবে দোকানে দিয়ে দেবে। দেখো কত প্লাস্টিক হয়ে যায় ঘরে জমতে জমতে। বাসন টাসন ধোয়া সব কমপ্লিট। তো এখন বেড কাভারগুলো উঠিয়ে নিয়েছি, বালিশের কভার খুলে নিয়েছি, এই বেড কাভারটা উঠিয়ে নিয়েছি। তো এখন বেড কাভার, বালিশের কভার এগুলো ধোবো। আর দেখো মোটর থেকে জল এনে এনে রাখলাম এইভাবে, এটার মধ্যে রাখলাম, এটাতে রাখলাম, এটাতে রাখলাম, এটাতে রাখলাম, ফিল্টারে দিলাম। তো আমার এখন পূজা দেওয়া হয়ে গেছে। পূজা দিতে আজ অনেকটাই দেরি হয়ে গেল। দেখো আজ আপেল আর নাশপাতি দিয়ে পূজা দিয়েছিলাম, কারণ কি আজ একাদশী। তো এখন বাজে হলো একটা বাজতে দশ মিনিট বাকি। আমি এখনও কিছু খাইনি, চা আর জল ছাড়া। তো মাথায় শ্যাম্পু করেছি, কাল আমাদের গারু সংক্রান্তি আছে, মাথাতে শ্যাম্পু করতে হবে, মাথায় শ্যাম্পু করেছি। তো এখন আমি একটু ফল খেয়ে দেখো এখানে গারুর সবজি চলে এসেছে, এখানে সব কিছুই আছে, খালি ডাঁটাটা পাওয়া হয়নি। এখানে কচুর ডাঙ্কা আছে, আর লাউটা আর কুমড়টা ফ্রিজ। এখানে দেখো ভাড়ালি আছে, আর এটার মধ্যে আছে হয়তো কাঁঠাল গুটি আছে, এটার মধ্যে কাঁঠাল গুটি আছে, পুরো প্যাকিং করা। আর দেখো এখানে আছে লঙ্কা। দেখো তো তোমরা আমার ভুতুম পাখিটা কত ভালো, বসে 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 লঙ্কাগুলো বাচ্ছে।
আরে হয়নি এক্সপায়ার।
আমার বুঝুম পাখিটা ভালো পাখিটা, কিন্তু পড়াশোনা করে না, এগুলোই করে যাচ্ছে।